আসসালামু আলাইকুম। আমি আছি এগারো নং শরিফগঞ্জ ইউনিয়নের এক বিশাল বড় কুরবানি গরুর হাটে। আপনারা দেখতেছেন কত সুন্দর সুন্দর গরু, অনেক সুন্দর সুন্দর গরু মাশাআল্লাহ। যে কুরবানি দিবেন এবং গরু কিনবেন এবং কুরবানি দিবেন, আপনারা এ হাটে আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর গরু রয়ে গেছে এখানে, গরু আছে। এই গরুটা আপনার যে বিক্রি কর যে বিক্রি করবে সে এই গরুটা দাম চাইতেছে আপনার দুই লক্ষ সত্তর হাজার টাকা। দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাইতেছে, কিন্তু যে কিনবে সেই দামাদার করতেছে না, দাম শুনে চলে গেছে। অনেক সুন্দর সুন্দর গরু রয়ে গেছে এখানে। তো আপনারা যে যে গরু কিনবেন এগারো নং শরিফগঞ্জ হাটে চলে আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর গরু মাশাআল্লাহ দিলে। আর আমার চ্যানেলে নতুন যারা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তোমরা বাড়ি।